ডনের গলার সুর চেঞ্জ হয়ে গেছে 20 তারিখের পর থেকে। সামিরার উদ্দেশ্যে একটাই বলবো, দেখেন ম্যাডাম, আপনি এতদিন বসে বসে অনলাইনের প্ল্যাটফর্মে নীলা চৌধুরী এটা করেছে, সেটা করেছে, ওটা করেছে। শোনেন, সালমান ভক্তরা নাকি তার মাথাটা জ্বালায় খায়, তো মাথা জ্বালায় খেলে আপনি এখন রাস্তায় নামেন, সালমান শাহ ভক্তদের প্রশ্নের সম্মুখীন হন। আজকে আমরা সালমান শাহকে হত্যা করা হয়েছে, রায় দেওয়ার পরও আসামিদের ধরা হচ্ছে না। আসামিরা আমাদের দৃষ্টির সামনেই ঘুরে বেড়াচ্ছে, জামিনের জন্য হাইকোর্ট পর্যন্ত আসছে। আসামি কাঠগড়ায় উপস্থিত না হয়ে তাকে কিভাবে জামিন দেওয়া হয়, এর প্রতিবাদে আমরা সবাই রাস্তায় নেমেছি। যশোরও মশাল জ্বালিয়ে রাত্রে প্রতিবাদ করছে, নড়াইলে প্রতিবাদ মিছিল হচ্ছে, আজকে প্রেস ক্লাবে প্রতিবাদ মিছিল হচ্ছে। সামিরার উদ্দেশ্যে একটাই বলবো, দেখেন ম্যাডাম, আপনি এতদিন বসে বসে অনলাইনের প্ল্যাটফর্মে নীলা চৌধুরী এটা করেছে, সেটা করেছে, ওটা করেছে। শোনেন, সালমান ভক্তরা নাকি তার মাথাটা জ্বালায় খায়, তো মাথা জ্বালায় খেলে আপনি এখন রাস্তায় নামেন, সালমান শাহ ভক্তদের প্রশ্নের সম্মুখীন হন, কাঠগড়ায় দাঁড়ান, বলেন যে আমি হত্যাকাণ্ড করি নাই, এই হত্যাকাণ্ড কি কি আলামত ছিল, আমি এগুলোতে ছিলাম না। তো উনি এখন ইঁদুরের মতো গা ঢাকা কেন দিয়েছে, ওনাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? উনি সাহস থাকলে অনলাইনে আসুক, আমাদের সামনে আসুক।
আর সালমান শাহর কয়টি মুভি দেখেছেন? কোনো গান পারেন কিনা?
27টা মুভির প্রত্যেকটাই লাস্টের কিছু কিছু অংশ বাকি, মানে প্রায় 22টা মুভির সবকটাই আমি দেখেছি। একটা মুভি এমনও মুভি ছিল আমার মোবাইলে আমি এগুলো টেনে টেনে দেখতাম। আমার জীবনে প্রথম ছবি দেখা আনন্দশ্রু, আনন্দশ্রু।
আপু কোনো গান পারেন কিনা একটু শোনাবেন কিনা?
গান পারি না আমি, ওই যে শাবনূর যখন ইয়াটা পরে আমি তোমাকে দোলা বলেই ডাকবো দোলা, তখন বলে তুমি মোর জীবনের ভাবনা হৃদয় সুখের দোলা, এমন যাত্রা গান আমি কত লিখতে পারি। মানে এই অভিনয়টা দেখে আমি পারলাম, মানে এগুলো কি, এগুলো কি বাস্তব না অভিনয়? আর সালমান শাহ পাগলের অভিনয়, এত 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 অভিনেতা শাকিব খান, শাকিল খান, মান্না সবাই কম বেশি পাগলের অভিনয় করছে। আমার ভাই সালমান শাহর মতো পাগলের অভিনয় আজ পর্যন্ত কেউ করতেই পারে নাই। Impossible, never done nothing impossible. এইরকম অভিনয় এফডিসির কোনো নায়কের মধ্যে আসেই নাই, এখনো আসেই নাই। সালমান শাহকে টেক্কা দেওয়ার মতো কোনো নায়কই জন্মাই নাই এখনো। তখনকার রাজ্জাক ছিল, হ্যাঁ আমি রাজ্জাকের সময় ছিলাম না, এর জন্য আমি ওনার ভক্ত না, কিন্তু সালমান শাহ রাজ্জাককে পেরিয়ে সালমান শাহকে টেক্কা দেওয়ার মতো কোনো নায়কই জন্মাই নাই এখনো। তো বলে আমি দুদিনের মধ্যে আত্মসমর্পণ করবো, এখন 8 দিন হয়ে গেছে, বলে আমি নিজ বাসায় অবস্থান করতেছি। আসলে ডনের গলার সুর চেঞ্জ হয়ে গেছে 20 তারিখের পর থেকে। 20 তারিখের পর থেকে সালমান আমার হৃদয়ের বন্ধু ছিল, রক্তের বন্ধু ছিল। He is heart of my life, he is part of my life. এতদিন বলছে সামিরা একটা এডুকেটেড মহিলা, সামিরা একটা নম্রভদ্র মহিলা, এখন এসে তার গলার চেঞ্জ হয়ে গেছে। এখন তার সামিরার নাম নেয় না, এখন সালমান শাহর নাম নেয়, বাঁচার জন্য সালমান শাহর নাম নেয়। আর এতদিন সামিরার গুণগান গাইছে সামিরার। আপনি তার প্রত্যেকটা বক্তব্যতে শাহরিয়ার জয় তার সাথে হাত মিলাইছে, হাত মিলানোর পরে বলে কি আপনার হাতটা এত গরম লাগে কেন ডন ভাই? আমার ভাবতে অবাক লাগছে, আপনি সালমান শাহর বন্ধু ছিলেন, আপনি কি সালমান শাহর খুনি? আপনার হাত কেন কাঁপতেছে? এক সাক্ষাৎকারে নাজিম জয় জনের হাত ধরে বলছে আপনার হাতটা এত কাঁপতেছে কেন? তাহলে কি আপনি সত্যিই সালমান শাহর মার্ডারার? সে মার্ডার না করলে সে এখনো আসে আমাদের সামনে এসে দাঁড়ার মুখোমুখি। সে তো বলছে আমি প্রেস ক্লাবের ইয়া করব, আমি প্রেস ক্লাবের চ্যালেঞ্জ দিলাম। আজকে শত শত সালমান ভক্ত প্রেস ক্লাব আসছে, তাকে আসতে বলেন আমাদের সামনে, আমরা প্রশ্ন করবো, সে জবাব দিবে। কোথায় ডন, কোথায় ডন? তাকে আসতে বলেন প্রেস ক্লাবের সামনে। আপনারা কি ডনকে পাইছেন প্রেস ক্লাবে? সালমান ভক্ত তো ঠিকই পাইছেন, ডন কিন্তু প্রেস ক্লাবে আসে নাই। আমার মা লন্ডন থেকে এই সমাবেশে অংশগ্রহণ করবে, কিন্তু ডন কি করবে? ডনকে বলেন, ডনকে বলেন যে রিয়াতে আসতে, অনলাইনে জবাবদিহিতা করতে, আমাদের সামনে আসতে। হ্যাঁ,
সালমান শাহর কোন স্টাইলিশগুলো আপনার ভালো লাগে?
সালমান শাহের যে রুমাল বাঁধা, এটা বৃষ্টির বৃষ্টি শুটিং গানের রুমাল, এইগুলা জিনিস সালমান শাহ মানে সালমান শাহ, আমাদের নামের সাথে সালমান শাহ যোগ করে দিছি, রোজা সালমান ইতি, আমাদের ছেলে মেয়ের নামের সাথে না সালমান শাহ যোগ করে দিব। আমরা যতদিন পৃথিবীতে থাকবো সালমান শাহ বেঁচে থাকবে, আমাদের মাঝে সালমান শাহ বেঁচে থাকবে। আপনি দেখেন প্রত্যেকটা ছেলের গায়ে সালমান শাহর কাটিং, সালমান শাহর রুমাল, সালমান শাহ সবকিছু, সবার মাঝে সালমান শাহ আছে, সবার মাঝে সালমান শাহ।